গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল তোমাদের কি দেখাচ্ছি, কুলের আচার। আর কুলের আচারগুলো কিভাবে করব সেটাও তোমাদের দেখাচ্ছি। আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার না করলে পারি না, তা তো সেই জন্য আজকে সকালে কিন্তু রান্নার ঝামেলা অনেকটাই কম আছে। অনেকটা ভাত আছে, তরকারি আছে, তারপরে বেগুন ভাজা, রুটি সব রয়েছে। কালকে রাত্রে কারোরই খাওয়া হয়নি, তা শরীরটা খুব টায়ার্ড লাগছিলো, এসে শুয়ে পড়েছি। আর আমার দিদিকেও খাইয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, আর খাওয়া হয়নি, উঠিনি। তো আজকে সকালবেলা ওই জন্যে ভাবলাম কি যে রান্নাবাড়ির ঝামেলা কম আছে, তো চলো তোমাদের সাথে এটাই শেয়ার করা যাক। আর এই সময় তো কুল পাওয়াই যায়। আর আমার এই কুলের শুকনো কুলগুলো ছিল, আমার ছেলে নিয়ে এসেছিলো কোত্থেকে কি জানি প্যাকেটালা। তো যাই হোক, সময়ের অভাবে বানানোই হচ্ছিল না। তা আমি একটু জিরে, ধনে, শুকনো লঙ্কা এগুলো ভেজে নিয়েছি খালি কড়াতে নিয়ে। এইবার দেখো সর্ষে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে কুলগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নুন, হলুদ সামান্য মানে স্বাদ মতন দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে এবার দেখো গুড়গুলো দিয়ে দিচ্ছি। এইগুলো কিন্তু গুড় না, গুড় না, কি বলো তো, সেই যে বলেছিলাম না আমার মা দশ কেজি মধু কিনেছিল, সেই মধু কিন্তু এই গুড়ে পরিবর্তন হয়েছে। দেখো এখন এগুলো একটু একটু করে দিচ্ছি আর ভালোভাবে মেশাচ্ছি। আর কালারটা কিন্তু কুলগুলো শুকনো তো ওই জন্য কিন্তু কালো কালো লাগছে। আর এখনকার তাজা কুলগুলো যদি টাটকা যে কুলগুলো শুকনো সেগুলো কিন্তু এতটাই কালো থাকবে না। আর এমনি একদম সবজি মানে সবুজ যে কুলগুলো সেগুলো দিয়েও করলেও কিন্তু ভালো লাগে। আর সেগুলো করলে কি একটু লাল লাল মতন লাগে কাঁচা কুলগুলো দিয়ে যদি করা হয়। তো শুকনো কুলগুলো দিলে সেটা কিন্তু এই লাল লাল ভাবটা অতটা থাকে না, কেননা শুকিয়ে যায় তো সেই জন্যে। তো দেখো এখন কিন্তু গুড়গুলো অনেকটাই মানে গলে গেছে। এইবার ভাজা যে মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। আর একটুখানি রেখে দেবো, এতটা কিন্তু আমার লাগবে না। আর দেখো একদম মাপের মাপে তো আর হয়ে ওঠে না, তো যাই হোক এটা আবার অন্য কিছুতে লেগে যাবে। তো যতটা প্রয়োজন আমি দিয়ে দিলাম, দু চামচের মতন আন্দাজ করে। তো দেখো এখন কিন্তু মোটামুটি আস্তে আস্তে মানে জিভে জল এসে যাচ্ছে। আর তোমাদের কার কার এরকম ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আমি কিন্তু না টকটা অতটা পছন্দ করি না, আমার টক জিনিসটা ভালো লাগে না, আমি মিষ্টি জিনিসটা খেতে খুব ভালোবাসি। তো ওই জন্য কিন্তু টকের জিনিস অতটা এ করি না। কিন্তু হ্যাঁ, আমার বানানোর দিক থেকে খুব শখ, প্রতিটা সময় প্রতিটা সিজনে যা কিছু হয় সেগুলো কিন্তু আমার বানাতেই হবে, খাই আর না খাই। এই যে দেখো এখন যে বানাচ্ছি না, এটা কিন্তু এবার সারা বছর পড়ে থাকবে, কবে যে শেষ হবে তার কোনো ঠিক নেই। একমাত্র ওই আমার মাসিকে দিয়ে দিয়ে আমার এটা শেষ করতে হবে। ওই জন্য বেশি চিনি টিনি দিয়ে আর ঝামেলা করলাম না, শুধু গুড় দিয়েই করলাম। তো দেখো এখন এই যে হয়ে গেছে, এবার কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এই সময় কিন্তু গ্রামগঞ্জের দিকে লোকরা কিন্তু এগুলো কিন্তু খুব বেশিই বানায়, খায়, ভালো লাগে। আর এখানে কিন্তু অতটা আমাদের কলকাতা শহরের দিকে বা যে কোনো শহরের মানুষদের মানে এত তারা সময় কম থাকে, এত তারা মানে চাকরিজীবী বলো ব্যবসাজীবী বলো, এত তারা মানে কাজের পিছনে দৌড়তে থাকে, সেই সময়টা সেই জিনিসটা কিন্তু আর হয়ে ওঠে না। তো এই প্যাকেট ছাড়া গতি থাকে না, তো প্যাকেটটা দিয়েই এখন দেখো মোটামুটি আমার আচারটা হয়ে গেছে। আর এই রকম দেখতে লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর কারা কারা এই কুলের আচার এখনও বানিয়ে খাওনি তারা তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি যেইভাবে বানালাম, যেইভাবে তোমাদের বললাম, সেইভাবে কিন্তু তোমরাও বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যারা আমার পাশে রয়েছো তারা কিন্তু এইভাবে আমার পাশে থাকো, সাথে থাকো, যাতে আমি আগামী দিনগুলো আরও ভালো করে কাজ করতে পারি। কাজ করব কি, এত আমার রিচ দেখো, রিচ ভিউজ সব কিছু বেড়ে গেছিলো, ফর্টি কে এর ওপরে হয়ে গেছিলো, কিন্তু দুর্ভাগ্য এমন মাঝখানে কদিন একদম সময় পাইনি করতে, সব ডাউন হয়ে গেছে। আর তোমরা তো জানোই ঠিকমতো কাজ না করলে আবার তুমি উত্থান আর পতন, আমার জীবনটাই এইরকম। তা তোমাদের কেমন, কার কার এরকম হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আবার দেখা হবে, টাটা।
কত তারিখে আমার?